কত রব আমি পন্থের দিকে চাইয়া রে।
ভাওয়াইয়া গানের তালে তালে নাটোরের বিস্তীর্ণ চলনবিলের মাঠে ধান কাটায় ব্যস্ত কৃষি শ্রমিকরা। বোরো ধান কাটার এই উৎসব দেখে বোঝার উপায় নেই, মাথার ওপর আগুন ঝরাচ্ছে গ্রীষ্মের সূর্য। ছয় মাস পানির নিচে থাকা দেশের বৃহত্তম এই বিল থেকে আসে এই অঞ্চলের মানুষের বছরের খোরাক সহ যাপিত জীবনের অনেক কিছু। তাই যেন এই সোনালি ধানের শীষে মিশে আছে কৃষক সহ লাখো মানুষের স্বপ্ন। অনুকূল আবহাওয়ায় ফলন হয়েছে ভালো, তবে দাম নিয়ে কিছুটা সংশয় রয়েছে কৃষকের মনে।
এবছর আবহাওয়াটা ইনশাল্লাহ ভালো হিসাবে ধান ভালো দেখা যাচ্ছে এবং ধানের দাম চোদ্দোশো বিশ থেকে তেরোশো বিশ টাকা বর্তমান।
বিঘা প্রতি মনে করেন খরচ যে হয়েছে তেরো চোদ্দো হাজার টাকা খরচ, ধানের দাম একটু কিছু বাড়লে কৃষক লাভবান হবে।
চলন বিলের এই সোনালি ধানে শুধু গৃহস্থের গোলা ভরে না, পনেরো থেকে বিশ দিনে অন্তত ছয় মাসের আহারের ব্যবস্থা হয় এই কর্মযজ্ঞের সঙ্গে জড়িত থাকা দেশের নানা প্রান্তের হাজারো শ্রমিক পরিবারের।
বিশ কে হিসেবে ধান লিই, লিয়ে মনে করেন মন কারা পাঁচ কেজি, সাত কেজি, নয় কেজি এরমভাবে সব লিয়ে আমরা সব ধান কাটি।
আমরা যে ধান পাই এ ধান দিয়ে আমাদের ছ মাস ঘরের খাবার খাইতে পারি।
এ বছর জেলায় বাষট্টি হাজার হেক্টর জমিতে বোরো আবাদ হয়েছে, যার ছত্রিশ হাজার হেক্টরই চলন বিলে, যেখান থেকে অন্তত দুই লাখ টন ধান উৎপাদনের আশা কৃষি বিভাগের, যার আনুমানিক বাজার মূল্য অন্তত তিন হাজার কোটি টাকা।
বাহাত্তরটি কম্বাইন হারভেস্টার বিতরণ করা হয়েছে। শ্রমিকদের পাশাপাশি যন্ত্রের মাধ্যমে কৃষকরা ধান নিয়ে যাচ্ছে পারছে। আমরা আশা করছি যদি প্রাকৃতিক দুর্যোগ না থাকে এবছর কৃষকরা নির্বিঘ্নে এই ধানটা ঘরে ওঠাতে পারবে।
প্রতি বছর শ্রমিক সংকট থাকলেও এবার সেই সংকট নেই চলন বিলে। এতে করে কৃষকরা সোনার ফসল ঘরে তুলতে পারছেন অনায়াসে। ফলনও ভালো হয়, খুশি তারা। তবে চোদ্দশো টাকা মন ধান বিক্রি করতে পারলে লাভবান হবেন চলন বিলের কৃষকরা। মাহবুব হোসেন, এখন নাটোর।